এখন আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড আভাস রায় চৌধুরী।
এটা কমরেড সভাপতি, এখানে উপস্থিত কমরেড সেলিম দা, অচিন্ত দা, কালুদা, যুব ফেডারেশনের বর্তমান নেতৃত্ব, পদযাত্রীরা, সংবাদ মাধ্যমের প্রতিনিধিবর্গ, বন্ধুগণ এবং স্টেশন চত্বরে যে সমস্ত মানুষেরা আছেন তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। অনেকক্ষণ ধরে পদযাত্রীরা এখানে হেঁটে এসেছেন, আমরা সবাই হেঁটেছি তাদের সঙ্গে। কমরেড সেলিমদা আছেন। আমি কেবল কয়েকটা কথাই এখানে উল্লেখ করতে চাই। গতকালকে যখন খণ্ডঘোষের ওয়ারি গ্রাম থেকে বটুকেশ্বর দত্ত, আপনারা জানেন যে ভগৎ সিং এর কমরেড সাথী, তার জন্মভিটের সামনে থেকে যখন পদযাত্রা বেরোলো তখন অনেকেই জিজ্ঞেস করছিলেন এই পদযাত্রা কেন? যুব ফেডারেশনের সংগঠক নেতারা তাদের যা কথা সেই কথা তারা বলেছেন যে নওজোয়ান ভারত সভা, একটু আগে অয়ন এবং ধ্রুব তারাও বলেছে, বিকাশ অবি বলেছে যে নওজোয়ান ভারত সভা আমাদের দেশে ব্রিটিশের সঙ্গে যখন লড়াই চলছে, স্বাধীনতার লড়াই চলছে, সেই সময় যুবদের প্রথম সারা দেশ জুড়ে একটা সংগঠন, এটা তার শতবর্ষ, ছাব্বিশ সালে সেই সংগঠনের জন্ম। আর লড়াই আন্দোলনের অভিজ্ঞতার মধ্য দিয়ে ভগৎ সিং তার নেতা ছিলেন, অভিজ্ঞতার মধ্য দিয়ে আজ থেকে আটানব্বই বছর আগে তারা আওয়াজ তুলেছিলেন যে স্বাধীন ভারতবর্ষটা, সেটা শুধু স্বাধীন ভারতবর্ষ হলেই হবে না, সমাজতান্ত্রিক ভারত হতে হবে। এবং তারও কয়েক বছর আগে উনিশশো একুশ সালে জাতীয় কংগ্রেসের আহমেদাবাদ অধিবেশনে, সেই সময় অত্যন্ত ছোট শক্তি ভারতের কমিউনিস্টরা, যারা কংগ্রেসের মধ্যে থেকে কাজ করতেন, কারণ তখন কংগ্রেস ছিল স্বাধীনতা সংগ্রামের একটা গণমঞ্চ, সবাই কংগ্রেসের মধ্যে থেকে কাজ করতেন। তো সেইখানে কমিউনিস্টরাই প্রথম পূর্ণ স্বরাজের দাবি তুলেছিল, পূর্ণ স্বরাজের দাবি। আনুষ্ঠানিকভাবে জাতীয় কংগ্রেসের মঞ্চ থেকে পূর্ণ স্বাধীনতার দাবি তুলতে আরো আটটা বছর সময় লেগেছিল। উনিশশো উনত্রিশ সালে লাহোর কংগ্রেসে গিয়ে তারা সেই আওয়াজ তুলেছে। তা আমি কথাটা বলতে চাইছি, এখানে স্টেশনে আমি ইতিহাস চর্চা করতে যাচ্ছি না।
যদিও ইতিহাস চর্চা আজ খুব জরুরি, কারণ দিল্লির তখ্তে যারা বসে আছে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে ভারতবর্ষের যে ইতিহাস, আমি আবার বলছি ভারতবর্ষের যে ইতিহাস, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ইতিহাস, এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান। অতুল প্রসাদ, রবি ঠাকুর বললেন এই ভারতের মহামানবের সাগর তীরে অসংখ্য জাতি, অসংখ্য ভাষা, অসংখ্য সংস্কৃতি, সবাই এখানে মিলেমিশে গেছে, একাকার হয়ে গেছে, প্রত্যেকের অস্তিত্ব নিয়ে মিলেমিশেছে। আর আজকে দিল্লির তখ্তে যারা আছে, আর এস এস বালারা, তারা ভারতবর্ষের এই বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে ধারণা, যেটা হলো আসলে ভারতবর্ষের ওই ঐতিহ্য, আসলে ভারতবর্ষের ইতিহাস, আসলে ভারতবর্ষের সমাজ। আর এস এস বালারা কি বলছেন, মোহনবাবু কি বলছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত লাজ লজ্জার মাথা খেয়ে ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী সাম্প্রদায়িক এজেন্ডা নিয়ে ঘোরাফেরা করেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী অন্য ভাষায় তার সঙ্গে তাল মেলান, তাতে কিছু যায় আসে না। ভারতবর্ষের ইতিহাস হলো বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ইতিহাস। এরা এটাকে ভাঙতে চায়, এরা এটাকে দুর্মুষ করে দিতে চায়। হিন্দি হিন্দু হিন্দুস্তানের যে ছক, সেই হিটলার মুসোলিনির কাছে যারা শিখেছে, এদের বাপ ঠাকুর দাদা যারা শিখেছে, সেই ছকে একই ছাঁচে ভারতবর্ষের মানুষকে এরা ঢালতে চায়। সেই জন্যই তো আমরা দেখেছি তিনশো সত্তর ধারাকে এরা বাতিল করেছিল। সেলিমদা আছেন, বলবেন। তাহলে আজকে আমাদের দেশে যারা আছে, শাসন যারা চালাচ্ছে, ধ্রুব বলেছে একটু আগে, আজকে ভারতবর্ষ সারা দুনিয়ায় যুবকদের সবচাইতে অল্প বয়স্ক নাগরিক এই ভারতবর্ষে বাস করে গোটা দুনিয়ার মধ্যে ইয়াংগেস্ট কান্ট্রি, গোটা দুনিয়ার মধ্যে ইয়াংগেস্ট কান্ট্রি, তরুণতম দেশ। জনসংখ্যার পঁয়ষট্টি ভাগ মতো যাদের বয়স চল্লিশ বছরের নিচে। আর সারা দুনিয়াতে ভারতবর্ষ হলো সেই প্রথম দেশ, সারা দুনিয়াতে ভারতবর্ষ হলো সেই প্রথম দেশ যে দেশে দুনিয়ার সবচাইতে বেশি বেকার বাস করে। কে হিন্দু, কে মুসলমান, কে বাঙালি, কে বিহারি, কে বাংলা ভাষায় কথা বলে, কে উর্দুতে কথা বলে, কে সাঁওতালিতে কথা বলে, কে হিন্দিতে কথা বলে, কে নারী, কে পুরুষ, কে গায়ে থাকে, কে শহরে থাকে, এই সব কিছুর বাইরে মানুষের জীবনের যেটা আসল সওয়াল, আসল কথা, আসল প্রশ্ন, যে সে একটা রোজগারের সঠিক ঠিকানা খুঁজে পাবে কিনা। আমি গর্ব অনুভব করি এই সংগঠনের একজন প্রাক্তনী হিসেবে, ডিওয়াইএফআই এর একজন প্রাক্তনী হিসাবে, যে ডিওয়াইএফআই এর মতো এই ভারতবর্ষে আর কেউ দরদ নিয়ে, আবেগ নিয়ে বলেনি যে সবারই জন্য কাজ চাই, সবারই জন্য শিক্ষা চাই। আজকে আরএসএস এর ফর্মুলায় পশ্চিমবাংলায় তৃণমূল বিজেপির বিভাজনের রাজনীতির পরিবেশে
এক তিন শূন্য
সবারই জন্য ভাবার ভাবনাকে আজকে ধ্বংস করা হচ্ছে।
ভায়া
মানুষকে জাতের নামে, ধর্মের নামে, ভাষার নামে, বর্ণের নামে, লিঙ্গের নামে, অঞ্চলের নামে মানুষকে ভাগ করে দেওয়া হচ্ছে।
Up Howrah
এই যে বিভাজনের রাজনীতি, এতে যাদেরকে ভাগ করা হচ্ছে জাতের নামে, ধর্মের নামে, ভাষার নামে, লিঙ্গের নামে,
via for the kind
তাদের বন্ধু সাজছে, চোখে কুমিরের জল দেখা যাচ্ছে।
one three zero
আসলে এই ভাগ তারা করছে যাতে করে আম্বানি আদানিদের মতো বড় বড় হাঙরেরা আর এই আম্বানি আদানিদের বিদেশি যে সমস্ত বন্ধুরা আছে, আমাদের মোদী বাবুর গডফাদার ডোনাল্ড ট্রাম্প, তারা যাতে আমাদের ভারতবর্ষটাকে যেভাবে লুট করছে।
platform number two ছয় তিন পাঁচ MEMU passenger
এই যে রেল স্টেশনে দাঁড়িয়ে আমরা মিটিং করছি, যেদিকে আমাদের ভারতবর্ষের সরকার যাচ্ছে, আর কয়েকদিন পরে বর্ধমান স্টেশনের গায়ে ওই অশোক স্তম্ভটা থাকতে পারে, কিন্তু সমস্ত কিছু বেচে দেবে ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের নাম করে।
আট তিন পাঁচ
রেলকে বেচছে, ব্যাংক বেচছে, কয়লা খাদান বেচছে, ইস্পাত কারখানা বেচছে, বন জঙ্গল বেচছে, নদী বেচছে,
of the passenger three up will depart
আর বেরোজগারির সুযোগকে ব্যবহার করে সস্তায় মানুষের শ্রমকে কিনছে, ব্যাপক লুট।
seven
ওদিকে দেউচা পাঁচামিতে লুট হচ্ছে, ওদিকে আমাদের জঙ্গল লুট হচ্ছে, এদিকে আমাদের রাষ্ট্রায়ত্ত সম্পদ লুট হচ্ছে, এদিকে কৃষি থেকে ভর্তুকি তুলে দিয়ে কৃষকদেরকে আগামী দিনে পথে বসিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
অনুগ্রহ তিন হাওড়া লোকাল সময় ছাড়বে।
যদিও কৃষকরা লড়াই করে সর্বনাশা তিনটে কৃষি বিলকে তারা আটকে রাখতে পেরেছে, এদেশের শ্রমিকেরা লড়াই করে পার্লামেন্টে পাশ হওয়ার পর এখনো পর্যন্ত লেবার কোডকে ওরা লাগু করতে পারেনি, সেই হিম্মত ওরা দেখায়নি।
গাড়ি বর্ধমান হাওড়া
ঐক্যবদ্ধ লড়াই, সবাই মিলে লড়াই করে, এই লড়াই তো আছে।
of the number.
এই লড়াইয়ের বার্তা।